থানার ওই লুঙ্গি বলে একটা চ্যানেল চেনেন না? না চিনতে পেরেছেন কি? কথা যদি আমার সাথে মিলে তাহলে হ্যাঁ দিবেন, কথা যদি আমার সাথে না মিলে তাহলে আমার কথাগুলো লাথি মেরে ফেলে দিতে হবে। কথা বুঝে আসছে কি? কথা বুঝতে পারছেন না? তার জ্বলন্ত প্রমাণ আপনাদের লুঙ্গি ভাই। দেখেন এরা জাতিকে যেইভাবে নষ্ট করেছে, এরা সমাজকে যেইভাবে ধ্বংস করেছে, এরা জাতিকে যেইভাবে নষ্ট করেছে, এইভাবে নষ্ট ইহুদি করতে পারেনি, এইভাবে নষ্ট খ্রিস্টান করতে পারেনি, এইভাবে নষ্ট হিন্দু করতে পারেনি, যেইভাবে আপনার লুঙ্গি ভাই জাতিকে নষ্ট করেছে, আপনাদের বিহারের ছেলেকে নষ্ট করেছে। দেখেন ওই ছেলেগুলোর প্রতি ইন্সপায়ার হয়ে আপনার ছেলে আজকে বাড়ির ভেতরে ঢুকে দরজার খিলকে লাগিয়ে দিয়ে একা একা ইনস্টাগ্রাম আর ইউটিউবে ভিডিও তৈরি করে একা একাই। কথা মিলে না চাচা? ও মুরব্বী সাহেব, কথা বুঝতে পারছেন? আপনাকে বলছি, আপনার অবস্থা আর আপনার মেয়ের অবস্থা ঠিক একই। আপনার মেয়ের বয়স আজকে নয় বছর। এই নয় বছর কন্যাটা কিভাবে জানলো ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করতে হবে? কিভাবে জানলো? ওই লুঙ্গিকে দেখে দেখে শিখলো। আর আরো একটা বেহায়া নির্লজ্জ অশিক্ষিত বাচ্চা, অশিক্ষিত ছেলে আছে ওই নদিয়া জেলার পল্লী গ্রামের শফিকের বাচ্চা শফিক। চেনেন না? কেউ চেনে না গো, কেউ চেনে না। মোবাইল চেক করেন, প্রত্যেকের মোবাইল সাবস্ক্রাইব করা আছে। চেক করেন মোবাইল, প্রায় ছেলের মোবাইল সাবস্ক্রাইব করা আছে। মনে হচ্ছে কেউ জানে না, সব জান্নাতুল ফেরদৌস থেকে এখনই নামলো, কেউ জানে না। ওই ছেলেটা জাতিকে যেভাবে নষ্ট করেছে, ওই ছেলে মুসলিম সমাজকে যেভাবে নষ্ট করেছে, এত তাড়াতাড়ি সমাজকে ইহুদি হিন্দু খ্রিস্টান ভাইরা নষ্ট করতে পারেনি। দেখেন আপনার নয় বছরের বাচ্চা মেয়েটা কান্নাকাটি করেছে, তখন আপনার স্ত্রী বলছে, রহিমা আম্মু তুমি কান্নাকাটি করো না, দেখো আম্মু ইনি ওই ওই সোফার উপরে আম্মু মিটকেসের উপরে একটা মোবাইল আছে, আম্মু যাও মোবাইল নিয়ে গিয়ে তুমি শফিকের ভিডিও দেখো। বলেন আপনার স্ত্রী। এই যুবক ভাই, আপনাকে বলছি, আপনার মা বলে না আপনার একটা ছোট ভাই আছে, আজকে সাত বছর বয়স তার, আপনার ভাইটা খুব কান্নাকাটি করে, অতীব কান্নাকাটি করছে, টিকতে পারে না। আপনার মা এত কান্নাকাটি করছে যেন মনে হচ্ছে হার্ট ফেল করে দিবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে। আপনার মা তো দয়া মহব্বত বেশি, আপনার মা আপনার ভাইকে ভালোবাসে, তখন কষ্ট না দেখতে পারাই আপনার মা বলছে, আব্দুল্লাহ দেখো বেটা ওই চেয়ারের উপরে মোবাইল আছে, মোবাইল নিয়ে গিয়ে তুমি টিঙ্কুর ভিডিও দেখো। টিঙ্কুকে চিনতে পারলেন না? সাগরদিঘি থানা টিঙ্কুকে চিনতে পারলেন না? আমাদের পার্শ্ববর্তী থানা, আমাদের রঘুনাথগঞ্জ, তারপরে সাগরদিঘি। এরা সবাই ওদেরকে চিনে। আল্লাহ যে বললেন এক শ্রেণীর লোক পৃথিবীতে বসবাস করবে যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য, মানুষকে অন্যায় পথে নিয়ে যাওয়ার জন্য গান বাজনায় লিপ্ত থাকবে। বলেন লুঙ্গি ভাই আপনাদের জাতিকে নষ্ট করেছে কিনা? বলেন শফিকের বাচ্চা শফিক জাতিকে নষ্ট করেছে কিনা? বলেন আপনাদের টিঙ্কু ভাই নষ্ট করেছে কিনা? শফিক এত নিকৃষ্ট নিকৃষ্ট, এই ছেলেটা এত নিকৃষ্ট নিকৃষ্ট, হাজার নারীর সাথে তার সম্পর্ক, হাজার মহিলার সাথে তার সম্পর্ক, হাজার মেয়ের সাথে তার জেনার ব্যভিচার চলে। আপনি জানেন না? আপনি কি কাপুরুষ? আপনার শরীরে রক্ত নাই? আপনি কি মানুষ নন? আপনার শরীরে পুজ ভরা আছে? মাথাতে যা আছে সবই কি গোবর ভরা? মগজ নাই? আপনি মুসলমানের বাচ্চা মুসলমান, ওই শফিককে সাপোর্ট করেন কি হিসাবে? আপনি মুসলমানের বাচ্চা মুসলমান, লুঙ্গি ভাইকে সাপোর্ট করেন কি হিসাবে? আপনি মুসলমানের বাচ্চা মুসলমান, টিঙ্কুকে সাপোর্ট করেন কি হিসাবে? যত মানুষ টিঙ্কুকে সাপোর্ট করেন, যত মানুষ ওই শফিককে সাপোর্ট করেন, যত মানুষ লুঙ্গি ভাইকে সাপোর্ট করেন, এরা কেউ মানুষ নয়, এরা কেউ মানুষ নয়, এরা সব পশু প্রাণীর মতো, এরা সব গরু ছাগলের মতো, এরা ইতর প্রাণীর মতো, এরা কেউ নিজেকে মানুষ মনে করে না। একজন মুসলমান বাচ্চা মুসলমান শফিককে সাপোর্ট করতে পারে না, ওই নির্লজ্জ তিন নম্বর শ্রেণীর থার্ড ক্লাসের বাচ্চা ছেলেটাকে কে সাপোর্ট করেন? যে দিন রাত গান বাজনা বাজাই, যে দিন রাত জেনার গল্প করে, যে দিন রাত জাতিকে নষ্ট করে, যে দিন রাত আপনার মেয়েকে নষ্ট করেছে, এরকম শফিককে আপনি আর আপনার বাপ আর আপনার ছেলে আপনার মা সবাই সাপোর্ট করে। বলেন, এই জাতিকে ইহুদি খ্রিস্টানরা কচু কাটা করে কাটবে না তো হিন্দুরাকে কাটতে যাবে ইহুদিরা? এই জাতিকে হিন্দুরা কাটবে না তো সাঁওতালরা ঝাড়খণ্ডে কাটতে যাবে? সাঁওতালরা ঝাড়খণ্ডে সব থেকে বেশি বাস করে, তাই না? বেশি সাঁওতালরা ঝাড়খণ্ডে থাকে। তো ওদের সাথে তো শত্রুতা হিন্দুদের কোনোদিন হবে না, ওদের সাথে শত্রুতা তো ইহুদিদের কোনোদিন হবে না, ওদের সাথে শত্রুতা তো নাসারা খ্রিস্টানদের কোনোদিন হবে না। আপনার সাথে শত্রুতা শুধু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল, ডোম, চামার, পৃথিবীতে যত জাতি আছে মুসলিম বাদ দিয়ে, এরা সবাই আপনার জানি শত্রু। কথা মনে নেই? আপনি কেন তার নিচে গেলেন? কেন আপনি শফিককে সাপোর্ট করলেন? এই যুবক ভাইরাই, আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আজকে শফিক, লুঙ্গিয়া, টিঙ্কর ইত্যাদি ইত্যাদি মালদা, পশ্চিমবঙ্গ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর যত নোংরা ইউটিউবার আছে, এদের প্রত্যেকটা চ্যানেলকে আর ফেসবুককে আনফলো করবো, আনসাবস্ক্রাইব করবো এখনই। পারবেন না? বুঝতে পারেনি এনারা কথা, কথা বুঝতে পারেননি না? ফেসবুকে যা পেজটাকে সাপোর্ট ফলো করেছেন এটাকে এখনই আনফলো করা লাগবে। কথা বুঝে আসেনি এখনো? পারবেন না? পারবেন তো? আজকে লুঙ্গি ছেলেটাকে নষ্ট, আজকে আনসাবস্ক্রাইব করতে পারবেন তো? আচ্ছা, আপনারা কি হিসাবে তাকে সাবস্ক্রাইব করলেন আমরা তো বুঝতে পারলাম না, কি হিসাবে? এমন কোনদিন একটা কথা আপনার রাসূলের পক্ষে বলেছে বা আল্লাহর পক্ষে বলেছে? তো কেন তার সাবস্ক্রাইব করলেন চ্যানেল? কেন তার ফেসবুক পেজকে আপনি ফলো করলেন? নিজে কি মানুষের পরিচয় এতটুকু দিতে পারেন না? নিজেকে কি মানুষ মনে করেন না, না নিজেকে পশু প্রাণী মনে করেন? কি মনে করেন নিজেকে? আপনারা বিহারের মানুষ কি মনে করেন? ওই বেহায়া গানের চ্যানেল আপনার পরিবারে চলে কি হিসাবে আমরা তো বুঝতে পারি না এখন পর্যন্ত। অন্তত মুসলমানের বাচ্চা মুসলমান তাদেরকে সাপোর্ট করতে পারে না, তাই না স্যার? অন্তত মুসলমানের বাচ্চা যারা নিজেকে মুসলিম দাবি করে তারা কেউ এদের চ্যানেলকে সাপোর্ট করতে পারে না। না আপনারা কি মনে করেন?
কেউ পারে? কেউ পারে না। তো আল্লাহর কথাটাকে কি করবেন? আল্লাহর কথাটাকে সকালবেলা আয়াত থেকে পুরাবেন, কোরআন মাজিদ থেকে বের করে দাঁত মাজবেন নাকি সকালবেলায়? কি করবেন? আপনি কেন এখন পর্যন্ত শফিককে সাপোর্ট করছেন? আজকে এই মঞ্চে যত যুবক এবং যুবতী মায়েরা আছে, বোনেরা আছে এবং মুরব্বী সাহেবরা আছে, প্রত্যেকের কাছে আমার জোরালো অনুরোধ আপনার এতটুকু যে এখান থেকে সব চ্যানেল আর ফেসবুক পেজ আনফলো আনসাবস্ক্রাইব করে উঠবো ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সাথে সাথে আরো একটি কথা বলি আপনাকে, ওই যে শফিক ছেলেটাকে দেখছেন না, তার একটা ভিডিও খুব ভাইরাল চলছে এখন, দেখেছেন না? কত নিকৃষ্ট বাচ্চা নিকৃষ্ট মনে করেন দেখেন। আর আপনার মা তার প্রতি আপনার ছেলেকে, আপনার ভাইকে আকৃষ্ট করে। আপনার মায়ের যে কবে বিদ্যা হবে আমরা বুঝতে পারলাম না, আপনার যে কবে বিদ্যা বুদ্ধি কাজ করবে আমরা বুঝতে পারলাম না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনার আমি দৃষ্টি আকর্ষণ করি, আপনার দৃষ্টি আকর্ষণ করে আরো একটি কথা আপনাকে পেশ করে দেখাতে চাচ্ছি। সবাই এক বাক্যে উত্তরে বলি তো, গান বাজনা হালাল না হারাম? গান বাজনা হারাম। প্রমাণ পেশ করি, তারপরে আমি মুরব্বীর কাছে যাই, তারপরে আমি আমার যুবক ভাইদের কাছে যাই। একটু আপনারা আমার দিকে চেয়ে থাকেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। রাস্তায় যেতে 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 রাসূলের কানে হঠাৎ গানের শব্দ আসলো। যেমনই গানের শব্দ আল্লাহ রাসূলের কানে আসলো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাতের আঙুলকে দুই কানে শক্ত করে ভরে নিলেন, যেন কোনো শব্দ না আসে, যেন কোনো আওয়াজ না আসে। তাই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কানে শক্ত করে আঙুলকে ভরে নিলেন। আঙুলকে কানের ভিতরে ভরে দিয়ে রাস্তা থেকে দ্রুত দৌড়ে অনেক দূরে চলে গেলেন। অনেক দূরে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছেন, আব্দুল্লাহ, হাল তাসমাউ শাইয়া, তুমি কি কোনো গান বাজার আওয়াজ পাচ্ছ, শব্দ পাচ্ছ? আব্দুল্লাহ, হাল তাসমাউ শাইয়া, তুমি কি কোনো কিছুর শব্দ শুনতে পাচ্ছ, ঢোলের আওয়াজ পাচ্ছ, গানের আওয়াজ পাচ্ছ? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আরবি ভাষায় ছোট্ট করে বললেন, না, জি না আল্লাহ নবী, কোনো শব্দ আসে না। যখন আমাদের নবীকে এই কথাটা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফারাফা ইসবাহি মিন উজনাইহি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি, গান বাজনা হালাল না হারাম? কথা বলেন না গো, হারাম। যদি জায়েজ হতো তাহলে আল্লাহ রাসূল কানে আঙুল দিতেন না এবং রাস্তা দিয়ে চলে যেতেন না। তো আপনি এত বেহায়ার বেহায়া কিভাবে হলেন? আপনার ছেলেটা দুই কানে ইয়ারফোন ওয়াকম্যান লাগিয়ে আপনার চোখের সামনে চেয়ারে বসে ওই সোফাতে বসে গান বাজনা দেখে, আপনি কিছুই বলতে পারেন না। এই তো আপনি বাপ, এই এই তো আপনি বাপ, এই তো আপনি স্বামী। আপনার স্ত্রী প্রতিদিন ওই পশ্চিম বাংলার চ্যানেল গুলার ওই ওই জি বাংলা, জি সেন, আর কি কি যেন চ্যানেল গুলো আছে আমি জানি না তেমন, ওই চ্যানেল গুলো আপনার স্ত্রী প্রতিদিন সিরিয়াল দেখে, দেখে না? সিরিয়াল আপনার মা দেখে, আপনার স্ত্রী দেখে। আপনি ঠিক বলছেন না?
আপনার স্ত্রী তো দেখে, আপনার পরিবারে এখন পর্যন্ত তাদের তাদের চ্যানেল চলে, আপনার পরিবারে এখন পর্যন্ত তাদের ভিডিও চলে। আচ্ছা, আপনাদের বিদ্যা তো না কথা জানি, বুদ্ধিও কি কাজ করে না? বিদ্যার বুদ্ধি দুইটাই একই না আলাদা আলাদা? আলাদা আলাদা। বিদ্যা আলাদা জিনিস, বুদ্ধি আলাদা জিনিস। মেনে নিলাম আপনাদের বিদ্যা নাই, বুদ্ধি তো আছে। বুদ্ধিটা কি? আপনাদের একটা চ্যানেল, একটা ভিডিও, একটা চ্যানেল দেখান যে যেই মুসলিমদের চ্যানেল কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের বাড়িতে চলছে। কেউ দেখাতে পারবেন? কথা বুঝতে পারেন ইনারা? কেউ দেখাতে পারবেন? আপনাদের একটা চ্যানেল, এমন একটা ভিডিও, এমন একটা জালসা, এমন একটা কেরাত, এমন একটা কোন বাক্য, ভালো বাক্য যে আপনাদের মুসলিমদের পক্ষ থেকে চলে আর ওই চ্যানেল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা দেখে, এমন একটা কোন প্রমাণ আছে?